এটা হবে জামার কাপড়, আর এই যে এদিকে সালোয়ারটা দেখতে পারতেছেন, চারটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম বড় সাইজ। এই যে এটা হলো জামাটা, আর এই যে নিচে যে যেটা দেখতে পারতেছেন এটা হলো প্যান্টের কাপড়। আসসালামু আলাইকুম, আবারও কিন্তু চলে আসলাম রানী বাটিক থেকে। দেখতে পারতেছেন আমার সামনে যে এই কাপড়গুলো আছে এগুলো কিন্তু বাটিক না, বাটিক অনেক নিছেন। এগুলো হলো প্রিন্টের মধ্যে Jaipuri three piece. Jaipuri three piece কিন্তু আপনাদের সবার পরিচিত একটি কালেকশন। এটা হলো V I P Jaipuri three piece. এটা আপনার একদম বড় সাইজ হবে এবং সালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে। আমি প্রতিটা এই যে এই জায়গায় চারটে ডিজাইন আছে, আপনারা দেখতে পারতেছেন চারটে ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার। তো প্রতিটা ডিজাইন থেকে আমি এক পিস করে আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা প্রতিটা ডিজাইন দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কোনো স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রতিটা ডিজাইন দেখতে হলে। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এই যে এটা হলো ওড়না, এই যে এটা হলো ওড়না, ওড়নাটা কিন্তু আড়াই হাত বহর হবে এবং একদম নামাজি ওড়না হবে, অনেক বড় সাইজ ওড়নাটার। দেখতে পারতেছেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তারপরে জামাটা দেখাই দেই, জামাটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে এটা হলো জামার কাপড়, এই যে এটা হবে জামার কাপড়, আর এই যে এদিকে সালোয়ারটা। অনেক কাপড় দেওয়া আছে, আপনারা যদি চান যে শাড়ির মতো পরবেন তাহলেও কিন্তু পরতে পারবেন। এটা কিন্তু আমাদের যে বাটিকের কুচি প্রিন্টের ডিজাইনটা আছে ওটার মতো কিন্তু হয়ে গেল। যে এটা হলো থ্রি পিসের আপনার যা প্যান্টের কাপড়টা, আর এই যে এটা হলো জামার কাপড়টা। এই যে এটা জামার কাপড়, অনেক সুন্দর ডিজাইন। এটা যে এই জায়গায় তিনটা তিনটা কালার আছে, এটা হলো কালো, বাদামি, লাল, তিনটা কালার আছে। আরেকটা কালার আছে, ওইটা আপাতত দোকানে নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমি তিনটা কালার দেখিয়ে দিব। এই যে এটা আমাদের একটা ভাইরাল ডিজাইন, এটা একটা ভাইরাল ডিজাইন, চারটা কালার। আমি একটা কালার খুলে দেখাই দিই আপনাদেরকে। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার অনেক সুন্দর ভাই। আমি প্রতিটা ডিজাইনের ছবি তুলে রাখবো, আমাদের পেজে ছবিগুলো সেরে রাখবো। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে এই ধরনের কাপড় নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম বড় সাইজ এবং ডিজাইনটাও একদম আনকমন একটা ডিজাইন, অনেক ভালো কাপড়। আপনার যদি কাপড়টা হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন। এই জয়পুরি কিন্তু বাজারে আপনারা চারশো বিশ টাকা থেকে শুরু, চারশো বিশ টাকার কাপড়ও কিন্তু আছে জয়পুরির মধ্যে। তো কাপড়ের কোয়ালিটিতে ব্যবধান হবে, দামের সাথে কাপড়ের কোয়ালিটিতেও ব্যবধান হবে। যে এটা হলো জামার কাপড়, আর এই যে এটা হলো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক ভালো, মানে জামার কাপড়টা, প্যান্টের কাপড় এবং এই ওড়নার কাপড় কিন্তু সেম কাপড় হবে, কোনোটার মধ্যেই ব্যতিক্রম হবে না। এই যে এটার আরো তিনটা কালার। তো প্রতিটা ডিজাইন কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে এটার একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। আর আপনারা যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই থ্রি পিস গুলো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে মিনিমাম দশ পিস নিতে হবে। দশ পিস নিলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। এই কাপড়গুলো আমরা কিন্তু খুচরা সেল করি না। এই যে এটার জামাটা দেখেন অনেক সুন্দর, কিন্তু প্রতিটা ডিজাইন ভাই এত সুন্দর, আপনারা যদি হাতে না ধরেন কাপড়ের কোয়ালিটি, জামার কোয়ালিটি কিন্তু বুঝতে পারবেন না। এই যে এটা হলো জামাটা, আর এই যে নিচে যে যেটা দেখতে পারতেছেন এটা হলো প্যান্টের কাপড়, অনেক সুন্দর দেখতে পারতেছেন। কালার কম্বিনেশন যেমন, কাপড়ের কোয়ালিটিও তেমন। এই যে তারপরে লাস্ট যে ডিজাইনটা থাকবে ওটা কিন্তু অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন একদম মন কাড়ার মতো ডিজাইন। এই যে এটা কালোটা দেখাই দেই, সব তো কালোই দেখাইলাম, পেস্ট কালারটা দেখাই। পেস্ট কালারটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে। তো আমি আমি শুধুমাত্র চারটে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিতেছি, চারটে ডিজাইন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সবগুলো ডিজাইন ভিডিওর ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা, এটা হলো ওড়না। আর এই যে জামাটা দেখাই দেই, এই যে এটা হলো জামা, এই যে এটা হলো জামা। আর এই যে নিচে যে কাপড়টা দেওয়া আছে এটা হলো প্যান্টের কাপড়। তো যেমন কালার বাই দেখতে ভিডিওতে কেমন দেখা যাইতেছে বুঝতেছি না, কিন্তু আমার কাছে কাপড়গুলো অনেক ভালো লাগতেছে, অনেক কোয়ালিটিফুল কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাজ, প্রিন্টের কাজ। তো আর দেরি না করে এখনই আপনারা যে এই কাপড়গুলো নিতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমাদের রানী বাটিকে যোগাযোগ করুন এই ধরনের আকর্ষণীয় থ্রি পিস পেতে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।